প্রেমের সম্পর্কের জেরে বিয়ে না করেই মিথ্যে পরিচয়ে একসাথে বসবাস করায় গর্ভবতী হন ভিকটিম সান্ত্বনা। এমতাবস্থায় বিয়ের জন্য আসামি মাসুদকে চাপ দিতে থাকেন সান্ত্বনা। এর জেরে নবজাতক শিশুসহ মাকে হত্যা করা হয় বলে জানান র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মাসুদ অত্যন্ত নির্মমভাবে ভিকটিমের শরীরে থাকা উন্না দিয়ে তার গলা পেঁচিয়ে ধরে। গলায় পাড়া দেওয়া অবস্থায় ভিকটিম নারী সেখানে ছটফট করতে থাকে। গ্রেপ্তারকৃত মাসুদ পরবর্তীতে তার পেটের মধ্যে পাড়া দেয়। ওই অবস্থায় ভিকটিম নারী মৃত্যুবরণ করেন এবং তার গর্ভে থাকা সন্তান পেটের পাড়ার ফলে ভূমিষ্ঠ হয়। ওই অবস্থায় মাসুদ তাদের ভিকটিম এবং ভিকটিমের গর্ভজাত যে নবজাত যে সন্তান শিশু কন্যা তার মৃত্যু নিশ্চিত করে।
আশুলিয়ার জামগড়ায় একই গার্মেন্টসে চাকরি করার সুবাদে পরিচয়ের মাধ্যমে ভিকটিম সান্ত্বনা ও আসামি মাসুদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রেমের সম্পর্কের জেরে বিয়ে না করেও মিথ্যে পরিচয় দিয়ে একসাথে বসবাস করেন তারা। একসময় সান্ত্বনা গর্ভবতী হলে বিয়ের জন্য চাপ দিলে আসামি মাসুদ রংপুরের নিজ বাড়িতে চলে যায়। পরবর্তীতে সান্ত্বনা আসামি বাড়িতে গিয়ে বউ হবার দাবি করলে তার আগের বউ এবং সন্তান থাকায় সান্ত্বনাকে সুকৌশলে আক্ষেতে নিয়ে গিয়ে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করা হয়। এছাড়া তাকে হত্যা করার সময় তার পেটে আঘাত করলে পেটে থাকা শিশুটি ভূমিষ্ঠ হলে তাকেও হত্যা করা হয় বলে জানিয়েছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন।
র্যাব একের আভিযানিক দল অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে এই ক্লুলেস হত্যাকাণ্ডের যে মূল আসামি মাসুদ, তাকে গাজীপুর থেকে গ্রেফতার করতে সক্ষম হয়।
অপরদিকে রাজধানীর কামরাঙ্গীরচর এলাকা হতে ৪ বছরের শিশু অপহরণ ও মোটা অঙ্কের টাকা মুক্তিপণ দাবি আদায়ের ঘটনায় অপহৃত শিশুকে চট্টগ্রাম মহানগরীর সদরঘাট এলাকা থেকে উদ্ধার করেছে র্যাব ১০। এ সময় অপহরণ চক্রের মূল হোতা সাফায়েত হোসেন আবির সহ দুইজনকে গ্রেফতার করা হয় বলে জানান তিনি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে র্যাব জানতে পারে মূলত গত ৩ মাস যাবৎ পরিকল্পনা করে আবির এবং আলামিন এই ভিকটিমকে অপহরণ করার তারা পরিকল্পনা করে, যেখানে আবির ছিল এই চক্রের মূল হোতা। তার পরামর্শ অনুযায়ী আলামিন এভাবে একটি সুসম্পর্ক করে তোলে।
মা এবং নবজাতক শিশুটিকে নৃশংসভাবে হত্যাকারীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ভুক্তভোগী পরিবার। পাশাপাশি ক্লুলেস এই হত্যাকাণ্ডের রহস্যটি উদ্ঘাটন করে আসামিকে গ্রেফতার করায় ধন্যবাদ জানান র্যাবকে। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
নবজাতক সহ মা হত্যা।